আমরা ঢাকা চিটাগং ভ্রমণ করার সময় প্রায় শিক্ষা সফর দেখি। এই শিক্ষা সফরকে আজ আপনি আর শিক্ষা সফর বলতে পারবেন না, এটা বেহায়াদের সফর হয়ে গেছে, ঠিক কিনা কথা জোরে বলেন। গান দিয়ে সফর শুরু হয়, গান দিয়ে সফর শেষ হয়, পুরো বাসের মধ্যে গান গাইতে গাইতে আসে। এই এফেক্ট কোত্থেকে আসলো? এদিকে যুবকরা কেন ধাবিত হলো? উত্তর আসবে মোবাইল ফোন, ঠিক কিনা বলেন? আজকের দিনে যুবকদের নৈতিক অবক্ষয়। আপনি যদি এই সমাজের যুবকদেরকে, আধুনিক যুগের যুবকদেরকে ডিপ্রেশনের কারণ জিজ্ঞেস করেন, তাদের ডিপ্রেশনের 1 নম্বর কারণ হলো বেগানা নারীর সাথে সম্পর্ক, যেটার পেছনে মূল্যবান গুরুত্বপূর্ণ কাজ করছে, যেটার পেছনে ভয়ঙ্কর রকম হেল্প করছে এই মোবাইল ফোন। আজকের দিনে আপনি যদি দেখেন বাচ্চাদের ব্রেইনের অবস্থা, ছোট বাচ্চাকে, শিশুকে মারা ইউটিউব দিয়ে ভাত খাওয়ায়, মোবাইল সামনে দিয়ে খাবার খাওয়ায়, বিনিময়ে শিশু কি হয়? একটা শিশু ভালোভাবে ভাষা শিখতে পারে না, কারণ সে জন্মের পর থেকে মায়ের ভাষা শিখে, সে বাবার ভাষা শিখে, কিন্তু তার সামনে যখন ইউটিউব আর ফেসবুকের ভিডিও দেওয়া হয়, যখন তাকে কার্টুন দেওয়া হয়, যখন তাকে বিভিন্ন টম অ্যান্ড জেরি দেওয়া হয়, বিভিন্ন রকম খেলার বিষয় তার সামনে দেওয়া হয়, সে মায়ের ভাষা আর ইউটিউবের ভাষা, বাবার ভাষা আর হিন্দি, উর্দু, বাংলা ভাষা মিক্স করে ফেলে। সে কারণে সে ভালোভাবে ভাষাকে আয়ত্ত করতে পারে না। অধিকাংশ শিশু এখন চশমা ব্যবহার করছে, অধিকাংশ শিশুর ব্রেইন টিউমার হয়ে যাচ্ছে, অধিকাংশ শিশু ছোটবেলা থেকে পারফেক্টলি বড় হচ্ছে না, কারণ আমাদের ঘরগুলোতে আধুনিক বিজ্ঞান ওয়াইফাই ঢুকিয়ে দিয়েছে, আমাদেরকে আনলিমিটেড ইন্টারনেট দিয়ে দিয়েছে, যেই ওয়াইফাই হাজার হাজার পাখির মৃত্যুর কারণ হয়েছে। তো আপনি আমাকে বলবেন, হুজুর, ওয়াইফাই ছাড়া আপনার বক্তব্য দেখব কিভাবে? ওয়াইফাই ছাড়া আপনার তিলাওয়াত শুনবো কিভাবে? হ্যাঁ, আপনাকে যেটা করতে হবে, you have to control, আপনাকে কন্ট্রোল করতে হবে। ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনার অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাকে দেওয়া যাবে না। তার প্রয়োজনীয় লেসন আপনি নিজে তাকে মোবাইল থেকে দেখিয়ে দেবেন এবং রাত 9টার ভিতরে পরিবারের সবার ইন্টারনেটের কাজ শেষ করে ওয়াইফাই অফ করে দিতে হবে। এই আধুনিক বিজ্ঞানের ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু পরিণতির শিকার আমরা হয়ে যাচ্ছি। আজকে আধুনিক বিজ্ঞানের অন্যতম আবিষ্কার হলো ক্যামেরা, ঠিক কিনা কথা জোরে বলেন। অন্যতম আবিষ্কার হচ্ছে আমাদের স্মার্টফোন অ্যান্ড্রয়েড, যেখানে সেলফি ক্যামেরা দেওয়া আছে। একটা মোবাইল ফোন থাকলে আপনার হাতে ক্যানন আছে, নিকন আছে, সনি আছে, মানে সব ক্যামেরার কাজ এক মোবাইলের মধ্যে আছে। এখন হয়ে গেল কি, আপনি রেল লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলে তুলে ব্লগ বানাচ্ছেন, আর হঠাৎ ট্রেন এসে আপনার জীবন শেষ করে দিল, আপনি ট্রেনের তলে চাপা পড়ে মরে গেলেন। আধুনিক বিজ্ঞান আপনার লাভ করলো না ক্ষতি করলো? বিজ্ঞান আপনার ক্ষতি করেনি, আপনি বিজ্ঞানের মিসইউজ করেছেন, ঠিক কিনা কথা বলেন?